এই ফলটা দেখুন বন্ধুরা, এটা চমৎকার একটি ফল। আপনাদের একটা ধাঁধা দিতে পারি আমি। গাছটা যদি ধরি দূর থেকে, গাছটা এরকম, হ্যাঁ, তো এর ফলগুলো একদম গোলাকৃতির, চমৎকার ফল, একদম গোল, অনেকগুলো ফল ধরে আছে এই গাছটাতে। আপনারা বলতে পারবেন ফলটা কি ফল আসলে? এই ফলটা কিন্তু খাওয়া যায় না। এই ফলটা দিয়ে একটা বিশেষ যন্ত্র তৈরি হয়, বাদ্যযন্ত্র। আমরা অনেকেই সেই বাদ্যযন্ত্র দেখেছি, তার সুর শুনেছি এবং মুগ্ধ হয়েছি, কিন্তু কেউ জানি না যে সেটা কি দিয়ে তৈরি হয়। আজকে দেখে নিন। এই ফলটার নাম হচ্ছে, আপনারাই পড়ে নিন, গাছের সঙ্গে লেখা রয়েছে, তানপুরা বা ডুগডুগি ফল। এই ফলটা দিয়েই তানপুরার ডুগডুগি তৈরি হয়। সবাইকে দেখার জন্য ধন্যবাদ।